আপনি কি কখনো ভেবেছেন সমুদ্রের গভীরে চলতে থাকা বিশাল জাহাজের ইঞ্জিন হঠাৎ বিকল হয়ে গেলে সেটাকে কিভাবে বন্দরে আনা হয়? জাহাজ চলার সময় যদি ইঞ্জিনে ত্রুটি দেখা দেয়, তখন জাহাজের ইঞ্জিনিয়ার এবং ক্রু মেম্বাররা প্রথমে সেটি ঠিক করার চেষ্টা করেন। কিন্তু সমস্যা অনেক সময় এত বড় হয় যে ইঞ্জিন জাহাজকে এক ইঞ্চিও সরাতে পারে না। এমন অবস্থায় প্রশ্ন ওঠে, এত বড় দানব আকৃতির জাহাজকে মাঝ সমুদ্র থেকে কিভাবে বন্দরে আনা হবে? আপনি হয়তো ভাবছেন কোনো গাড়ি কাদায় আটকে গেলে আর একটা শক্তিশালী গাড়ি সেটাকে টেনে তোলে, ঠিক তেমন ভাবেই হয়তো বড় জাহাজকে আর একটা বড় জাহাজ টেনে নেয়। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই বিশাল জাহাজকে বন্দরে আনতে আরেকটা বড় জাহাজ নয়, বরং ব্যবহার করা হয় একটি ছোট বোট, আর সেই বোটটির নাম টগ বোট। আসলে এটা ছোট হলেও এর ইঞ্জিনের টান অসাধারণভাবে শক্তিশালী। এর ইঞ্জিন এমনভাবে তৈরি যেটা নিজের আকারের থেকে শতগুণ বড় জাহাজকে ধীরে ধীরে টেনে বন্দরে আনতে পারে। আপনি নিশ্চয়ই কন্টেনারবাহী জাহাজ দেখেছেন, যেগুলোর আকার বিশাল। সমুদ্র বন্দর কিংবা কোনো শিপইয়ার্ডে যখন বিশাল কন্টেনারবাহী জাহাজ আসে, তখন সেগুলোকে আনলোড পজিশনে পার্কিং করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ এই জাহাজগুলোর আকার এত বিশাল যে এদের তিনশো ষাট ডিগ্রি ঘুরতে কয়েকটা ফুটবল মাঠের সমান জায়গা লাগে, আর বন্দরের কাছে সেই জায়গা থাকে না। তাই বন্দরের কাছে এসে জাহাজ নীরবভাবে থেমে যায়, আর দায়িত্বটা তখন পড়ে ছোট এই বোটগুলোর ওপর। এরা একসাথে জাহাজকে চারিদিক থেকে ঘিরে ফেলে, কারো কাজ ঠেলা, কারো কাজ টানা। এরা ধীরে ধীরে জাহাজকে ঠিক বন্দরের কিনারা পর্যন্ত এনে পারফেক্ট পজিশনে লক করে দেয়। মানুষের চোখে এরা ছোট বোট, কিন্তু বন্দর নিয়ন্ত্রণের পুরো সফলতা আসলে এই ছোট বাহিনীর হাতেই। এটা কোনো সাধারণ ট্রাক না, এর নাম সেলফ প্রোপেলেড মডুলার ট্রান্সপোর্টার। এই ট্রাকের কাজ করার ক্ষমতা এবং শক্তি দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এটা এমন এক মেশিন যেটা হাজার হাজার টনের ওজন খুব সহজেই বহন করতে পারে। এর প্ল্যাটফর্মে থাকে শত শত চাকা, আর প্রতিটা চাকাকেই তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত কন্ট্রোল করা যায়। ফলে হাজার টনের ওজন নিয়ে এটি এমনভাবে ছোট রাস্তাতেও চলে যা সাধারণ ট্রাকের পক্ষে কল্পনাও করা সম্ভব নয়। এর প্রতিটি চাকার নিচে থাকে হাইড্রোলিক রিমেন্স লেভেল এবং অ্যাক্সেল কম্প্যাকশন সিস্টেম, যার ফলে এটা উঁচু নিচু রাস্তাতেও হাজার টনের ওজন নিয়ে ঝাঁকি ছাড়া একদম সমানভাবে চলে। পাকিস্তানের করাচিতে একবার বোয়িং সেভেন থ্রি সেভেন বিমানকে এয়ারপোর্ট থেকে শহরের ভিতর দিয়ে সরাতে হয়েছিল, আর এই অসম্ভবকে সম্ভব করেছিল এই বিশাল আকৃতির মডুলার ট্রান্সপোর্টার।
শুধু পাকিস্তান না, সৌদি আরবের বিশাল শহরের মধ্য দিয়ে তিনটা বোয়িং ট্রিপল সেভেন বিমানকে সরানো হয়েছিল এই ট্রাকের মাধ্যমে। আপনি নিশ্চয়ই উইন্ড টারবাইন দেখেছেন, যেগুলোর উচ্চতা প্রায় আশি তলা ভবনের সমান। এই দৈত্যাকৃতির উইন্ড টারবাইনগুলোর পাখা এবং বিভিন্ন ইকুইপমেন্ট পরিবহন করা হয় এই ট্রান্সপোর্টারের মাধ্যমে। সবচেয়ে অবাক করা বিষয়, এই ট্রান্সপোর্টারের কোনো নির্দিষ্ট সাইজ নেই, এটি মডুলার, তাই মালের সাইজ যত বড় ট্রাককে ততটা বড় করে জোড়া লাগানো যায়। এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমি পরিবহন প্রযুক্তি, যা হাজার টনের ওজন চুপচাপ চোখ বন্ধ করে উঁচু নিচু রাস্তা দিয়ে বইয়ে নিয়ে যায়। Heavy lift helicopter. এরা কোনো সাধারণ হেলিকপ্টার না, এরা হলো আকাশের বুলডোজার। এদের শক্তি এতটাই বেশি যে সাধারণ মানুষের কল্পনার বাইরে। এই হেলিকপ্টারগুলো দেখতে অন্য সব হেলিকপ্টারের মতো নয়, এরা যেন আকাশে ভেসে থাকা উড়ন্ত ক্রেন। সাধারণ হেলিকপ্টারে থাকে যাত্রীর আসন, জানালা আর ভেতরে কেবিন, কিন্তু এই হেলিকপ্টারগুলো সম্পূর্ণ আলাদা। সামনে আছে শুধু পাইলটের কেবিন, পেছনে লম্বা ফ্রেম আর নিচের অংশে পুরো ফাঁকা। কারণ তাদের কাজ মানুষ বহন করা নয়, ওজন বহন করা। এই হেলিকপ্টারগুলো মাটি থেকে বিশাল ধাতব কাঠামো, গাড়ি বা ভারী যন্ত্রপাতি আকাশে ঝুলিয়ে নিয়ে যেতে পারে। এদের ডিজাইন করা হয়েছে একটাই উদ্দেশ্যে, বিশাল ওজন আকাশে তুলে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। এটি পৃথিবীর সবচেয়ে বিশাল এবং শক্তিশালী কার্গো বিমান। এই বিমান এতটাই বড় যে এটি একটি ফুটবল মাঠের থেকেও বড়। তবে এটা মানুষ পরিবহন করে না, এটা পরিবহন করে টনের ওপর টন ভারী মালামাল। এই বিমানের সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এর সামনের পুরো নাক উপরে উঠে যায়, ঠিক যেন একটা বিশাল গুহার দরজা খুলে গেল। আর সেই দরজা দিয়ে বিশাল আকৃতির সামরিক ট্যাঙ্ক, হেলিকপ্টার, পুরো একটি ট্রাক, সামরিক গাড়ি কিংবা ইন্ডাস্ট্রিয়াল মেশিন সরাসরি সামনে থেকে লোড করা যায়। ভেতরের জায়গা এতটাই বড় যে আস্ত একটা বিমান এর পেটের ভেতরে লুকিয়ে রাখতে পারে। এই বিমান দিয়েই অন্য বিমানের ইঞ্জিন, ডানা, এমনকি পুরো সামনের অংশ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। দুশো পঁচাশি টন ওজনের এই বিশাল বিমান সর্বোচ্চ ছয়শো চল্লিশ টন পর্যন্ত মাল বহন করতে পারে, যা তার নিজের ওজনের থেকেও প্রায় তিন গুণ বেশি। পৃথিবীর আর কোনো বিমান এই ওজন টেনে আকাশে উড়তে পারে না। ছয়টি টার্বোফ্যান ইঞ্জিন, বত্রিশটা চাকা এবং দুই লক্ষ লিটারেরও বেশি ফুয়েল নিয়ে এই দৈত্য আটশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে আকাশে ছুটতে পারে।